পবিত্র কোরআনের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের কাছে এই ইসলাম ধর্মই হলো গ্রহণযোগ্য। সুতরাং আজকে মুসলমান আমরা যেই ধর্মের মধ্যে আছি, এই মুসলমানের চরিত্র হবে সাধারণ মানুষ থেকে আলাদা। আজকে মুসলমান আমরা রাস্তায় চলতে গেলে আমাদেরকে দেখে অন্য ধর্মের লোকেরা কোণঠাসা করে। আজকে মুসলমানদেরকে দেখে মানুষেরা ঘৃণা করে। ব্যাপারটা কি? মুসলমান এমন এক সময় ছিল যখন মুসলমান রাস্তা দিয়ে হেঁটে যেত, মুসলমান দেখেই দূর থেকে বুঝতে পারা যেত যেটা অন্য গোত্রের কোনো লোক নয়, মুসলমানদের গোত্রের লোক, মুসলমানদের ধর্মের লোক হেঁটে যাচ্ছে। মুসলমান আজ আমরা ঘৃণার পাত্র হয়ে যাচ্ছি। ব্যাপারটা কি রে বাবা? আজকে গোটাই বিশ্বের মধ্যে মুসলমান আমরা লাঞ্ছিত, আজকে মুসলমান আমরা পদদলিত। ব্যাপারটা কি? আজকে মুসলমানকে এমন একটা সময় ছিল যে মুসলমানদেরকে দেখে মানুষ স্যালুট করেছে, মুসলমানদেরকে দেখে ভিন্ন ধর্মের মানুষেরা মুসলমানদেরকে দিয়ে সম্মান করেছে। আজকে মুসলমান আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি, এত সুন্দর নবী পেয়েছি, এত সুন্দর কোরআন পেয়েছি, কিন্তু আজকে আমাদের আদর্শ যেন পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের আদর্শ মুসলমান মুসলমানের মতো নাই, আমাদের চলাফেরাটা মুসলমানের মতো হয় নাই, আমাদের কি বলে উঠা বসাটা মুসলমানের মতো নাই, আমাদের চলাফেরাটা তো দূরের কথা রে বাবা, আমাদের বিবাহ শাদীগুলো যদি দেখতে পারা যায় সেটাও মুসলমানের মতো নাই। ইহুদিদের মতোই আমরা আজকে নিজের ছেলে মেয়েদের বিবাহ দিতে লেগেছি। মুসলমানদের প্রত্যেকটা কাজ যেন আজকে ইসলাম বিরোধী হতে লেগেছে। ব্যাপারটা কি রে বাবা? এমন একটা সময় ছিল যখন রাস্তায় যদি একটা কুটা পড়ে থাকতো তাহলে ভিন জাতিরা বলতো এই পথে বুঝি মুসলমান হেঁটে যায় নাই। আজকে যদি মুসলমান হেঁটে যেত এই রাস্তার উপরে কুটা পড়ে থাকতো না। মুসলমানের আদর্শ আপনারা চলা ফেরাটাই প্রমাণ করে দিবে। দূর থেকে আপনাকে দেখলেই বলে দিবে এটা মুসলমান। আপনার নাম বলার প্রয়োজন পড়বে না, আপনার বাপের নাম বলার প্রয়োজন পড়বে। একটা মানুষকে চিনতে গেলে প্রথমত তার বাপের নাম বা নিজের নাম জিজ্ঞাসা করতে হয়, তারপরে বুঝতে পারা যায় সে কোন ধর্মের মানুষ। মুসলমান আপনার বাপেরও নাম জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না, আপনার নাম জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না। দূর থেকে দেখলেই বুঝতে পারা যাবে। ও মা বোনেরা, আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছে। একটি মহিলা হাতে শাখা, কপালে সিঁদুর, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। বলেন ওই মেয়েটা কোন ধর্মের সেটা চিহ্নিত করার জন্য তার বাপের নাম জানার প্রয়োজন পড়বে?
পড়বে? তার নাম জানার প্রয়োজন পড়বে? তার বাপের নাম না জেনে, তার নাম না জেনে দূর থেকে একটা বাচ্চা ছেলেও যদি দেখে, সে বলবে এটা হলো আমাদের হিন্দু ঘরের মহিলা। আছে না নাই? ভাইয়েরা আমার, পর্দার আড়ালের হাজার হাজার মহিলার ভিতরে একজন যদি হিন্দু মহিলা থাকে, দূর থেকেই বুঝতে পারা যায় ওই মেয়েটা আমাদের ইসলাম ধর্মের নয়। দূর থেকেই তার বাপের নাম জানার প্রয়োজন পড়ে না, মায়ের নাম জানার প্রয়োজন পড়ে না। কিন্তু আপনি একজন মুসলমান ঘরের বেটি রে মা, আপনিও যদি হাজার কেন লক্ষাধিক মহিলার ভিতরে একটা মুসলমান ঘরের বেটি থাকেন, দূর থেকে আপনার নাম জানার প্রয়োজন পড়বে না, আপনার বাপের নাম জানার প্রয়োজন পড়বে না, আপনার চলাফেরাটাই প্রমাণ করে দিবে একজন মুসলমান ঘরের বেটি। জোরে বলুন। কিন্তু এই আদর্শ আছে? এই আদর্শ নাই। কেন ঘৃণার পাত্র হয়ে গিয়েছে? আজকে অন্য ধর্মের লোককে আমরা দোষারোপ করছি, তাদের দোষ নাই, দোষ আমাদের। আমরা মুসলমান হয়েছি ঠিক, না আমাদের আদর্শ ঠিক রাখতে পারে পারে। আর মুসলমান ঘরের ছেলে জুয়া খেলবে, মুসলমানের ছেলে মদ পান করবে, মুসলমানের ছেলে ডিজে নিয়ে নাচা কুদ্দা করবে, মুসলমানের ছেলে একটা অন্যের গরিবের বেটিকে বিয়ে করবে, তার জন্য 5 লাখ টাকা 10 লাখ টাকা দিবে। মুসলমানের আদর্শ এটা? মুসলমানের আদর্শ এটা নয়, এটা আমরা বানিয়েছি। ভাইয়েরা আমার, রাগ করিয়েন না রে যুবক, যদি পাও গুলো বাড়াইয়া দাও, তোমার পাও গুলো ধরে আমি বুঝবার চেষ্টা করব। আজকে একটা হিন্দু ঘরের ছেলে যদি বাড়ি থেকে বার হয়, বাড়ি থেকে বার হওয়ার আগে একটা দেওয়ালে প্রতিমা আছে, সেই প্রতিমাটাকে সালাম করে তারপরে কপালে তিলকের ফোঁটা লাগিয়ে এইবারে রাস্তায় বার হয়। তারপরে গাড়িতে চাপার পর যেখানে যেখানে মন্দির দেখতে পায়, সেই মন্দিরের সামনে এইভাবে সালাম করে। কথা ঠিক না ভুল? নাই নাই নাই। আপনি যে মুসলমান, আপনি যে মুসলমানের ছেলে বা বেটা, বলেন আপনি কি করেছেন? অনেক যুবক আছেন যে শুক্রবারের নামাজও পড়ে পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের কথা, শুক্রবারের নামাজও পড়ে না। যুবক, তোমার কপালে, তোমার কপালে বিপদ আসবে না তো কার কপালে আসবে? ভাইয়েরা আমার, মুসলমানদের আদর্শ হযরতে ওসমান গনি যখন আফ্রিকা দেশ, ওই আফ্রিকার মহা জঙ্গলের মধ্যে ইসলামের বার্তা নিয়ে গেল, ওই আফ্রিকার জঙ্গলের একটা কওম যার নাম হলো বারবার, ওই বারবার গোত্রের মানুষরা, এরা মানুষের মতো কথা বলতে পারে না, তাদের একটা আপনার কি বলে পশু পাখির মতন আওয়াজ, খালি চিল্লায়, তাদের ভাষা কেউ বুঝতে পারে না। আফ্রিকার জঙ্গলের মানুষ, তাদের কথা কেউ বুঝতে পারে না। ওই জঙ্গলে যদি কোনো মানুষ যেত গ্রাম অঞ্চলের বা শহরের, সেই মানুষকে জবাই করে তার মাংস খেত, তার মাংস খেত। আর বলেন, সেই জায়গাতে ইসলাম প্রচার করা সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? কারণ কাউকে বুঝাতে গেলে তার ভাষা শিখতে হবে, তার ভাষা শিখতে হবে, তাদের ভাষা কেউ বুঝে না। জীবিত মানুষকে ওরা জবাই করে পুড়ে পুড়ে কাঁচাই তাদের মাংস খায়। সেই বারবার কওমে হযরতে ওসমান গনি সেখানে গিয়ে ইসলামের বার্তা দিয়ে তাদেরকে কলমা পড়িয়ে মুসলমান করেছে। জোরে বলুন, কি করে, কি করে, কি করে? কারণ মানুষ ঢুকলেই তাদেরকে জবাই করবে, আগুনে পুড়িয়ে খাবে। ওদের কাছে কলমার বার্তা কি করে নিয়ে গেল, কি করে মুসলমান করলো? একটাই হাতিয়ার, সেটা হাতিয়ার কি? আমার রাসূলের রেখে যাওয়া সুন্নতের আদর্শ। জোরে বলুন, আমার রাসূলুল্লাহর আদর্শ তাদের সামনে তুলে ধরে রেখেছে। আমার রাসূলের আদর্শ দেখে তারা বুঝতে পেরেছে এই কওম কল্যাণের জন্য এসেছে, মানব কল্যাণের জন্য এসেছে, ও কল্যাণের জন্য নয়। এদের সঙ্গে থাকতে গেলে আমাদের এই দুনিয়াতেও ভালো হবে, পরকালেও ভালো হবে। জোরে বলুন। ফলে তারা কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আজ মুসলমান আপনার চলাফেরাতে আমরা আঘাত পাই, আমাদের মুসলমান ভাইয়েরা আঘাত পায়। আরে মুসলমান কারে বলে? এর সঙ্গে আমার রাসূলুল্লাহ দিয়েছেন। শুনেন, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তাদের বলা হয় যার জিহ্বা দ্বারা আর হাত দ্বারা অন্য মানুষ সুরক্ষিত থাকবে। জোরে বলুন।
যার জিহ্বা দ্বারা আর হাত দ্বারা অন্য মানুষ সুরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। ভাইয়েরা আমার, আজকে মুসলমানদের আদর্শ আমাদের থেকে দূর হওয়ার কারণ হলো, এর আগে মুসলমান এক নম্বরে ইসলামকে রেখেছিল, কিন্তু বর্তমানে এখন মুসলমান আমরা ইসলামের জায়গায় প্রাধান্যতা দিয়েছি নেতাকে। কথা ঠিক না ভুল? Party party party. যবে থেকে মুসলমানের মধ্যে এই পার্টি আর নেতা এসেছে, নেতা, এই পার্টি আর নেতা এসে আপনাকে ধ্বংস করেছে। এই নেতারা দিয়েছে কি আমাদের? কি দিয়েছে নেতারা? কি দিয়েছে জানেন? এক নম্বর দিয়েছে, ভাইয়ে ভাইয়ে খুব মিল ছিল, সেই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে। দুই নম্বরে একটা সমাজ এক জায়গায় ছিল, সেই সমাজটাকে ছিন্ন ভিন্ন করেছে। তিন নম্বরে গ্রামকে আলাদা করেছে। চার নম্বরে এই নেতাদের কারণে দেশ ভাগ হয়েছে, দেশ ভাগ হতে গেছে, আবার হতে চলেছে। ভাইয়েরা, এরা আমাদেরকে কিছু দেয় নাই, এরা শাসন করে নাই, এরা শোষণ করেছে, শোষণ। আমাদেরকে বলে অনেক সময়, মৌলভী সাহেব, আপনারা মৌলভী সাহেব, আপনারা রাজনীতি কি জানেন? আমরা রাজনীতি জানি না। আরে মুসলমানরা এই ভারতের মধ্যে এক বছর নয়, দুই বছর নয়, প্রায় 850 বছর, 850 বছর মুসলমানরা রাজত্ব করেছে। যারা রাজত্ব করেছে তারা সব সময় আলিম ওলামার পরামর্শ নিয়ে কাজ করেছে। জোরে বলুন, আলিম ওলামার পরামর্শ নিয়ে ওই নেতারা কাজ করেছে বলে ভারত এমন এক জায়গায় ছিল যখন এই ভারতকে সোনার ময়ূর বলে ডাকা হতো। মুসলমানরা এই ভারতের মধ্যে রাজত্ব করেছে। আর আমরা রাজনীতি বুঝি না, মানে রাজনীতি বুঝি, কূটনীতি বুঝি বুঝি না। এদের নাম নেতা বলা হয়। শুনছি নাকি প্রধানমন্ত্রী আসছে আগামীকাল আমাদের মালদাতে, তার জন্য লাখ লাখ নয় কোটি কোটি টাকা খরচ করছে। কত টাকা? ওই রেল লাইন সুন্দর করছে, রাস্তাঘাট পরিষ্কার করছে, তারপর কত চেকিং ফেকিং। অথচ হাজরাতে উমর একটা দেশের আপনার রাষ্ট্রপতি নয় রে বাবা, হযরতে উমর 23 থেকে 24 হাজার মুরব্বা বর্গ কিলোমিটার মাইলের প্রেসিডেন্ট। জোরে বলুন, কত বললাম? কত? 23 থেকে 24 লক্ষ মুরাব্বা বর্গ কিলোমিটার। এটা যদি আপনি বর্তমানে হিসাব করেন তাহলে দাঁড়াবে অর্ধেক পৃথিবী। অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন হযরতে উমর। ওই উমর যখন ফিলিস্তিন ফাতা করলেন, ফিলিস্তিনে যাবেন, তো সঙ্গে একটা গোলাম নিলেন আসলামকে। আসলাম, চলো আমার সঙ্গে ফিলিস্তিনে যেতে হবে। প্রথম যাচ্ছেন ফিলিস্তিনে, গোলাম যাবে, সঙ্গে একটা নিয়েছে উট, কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো বডি গার্ড নাই, একটা উট নিয়েছে। গোলামকে হযরতে উমর ফারুক বলছে, গোলাম এতটা পথ আমরা পাড়ি দিব, এখানে কিছুটা পথ আমি উটের উপরে থাকবো, তুমি গোলাম উটের লাগাম ধরে টানবা, আর কিছুটা পথ আমি উমার এই উটের লাগাম ধরে টানবো, আর তুমি উটের উপরে থাকবা। জোরে বলুন। অর্ধেক পৃথিবীর বাদশা, একটা দেশের নয়, অর্ধেক পৃথিবীর বাদশা হযরতে উমর। ভাইয়েরা আমার, হযরতে উমর যখন এই কথা বলা, গোলাম বলতে লাগলো, হুজুর এ আবার কেমন কথা, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি মুসলমানদের খলিফা, আমি উটের উপরে বসে থাকবো আর আপনি উটের লাগাম ধরে টানবেন না, এটা মেনে নেওয়া যাবে না। হযরত ওসমান বলতে লাগলো, রে গোলাম, যেইভাবে আমার শরীরটা রক্ত মাংস দিয়ে তৈরি, আমার যেমন আরাম বিশ্রামের প্রয়োজন, তুমি গোলাম হলে কি হবে, তোমার শরীরের মধ্যে রক্ত মাংস আছে, তোমারও আরাম বিশ্রামের প্রয়োজন। জোরে বলুন। ভাইয়েরা আমার, হযরত উমর এইবারে উটের উপরে চেপে আছেন, গোলাম লাগাম ধরে টানতে টানতে 10 কিলোমিটার নিয়ে গিয়েছে। 10 কিলোমিটার যাওয়ার পর এইবারে হযরত উমর উট থেকে নেমে এইবারে গোলামকে উটের উপরে চাপিয়ে দিয়েছে, আর অর্ধেক পৃথিবীর বাদশা হয়ে গোলামের উটের লাগাম ধরে সামনের দিকে টানছে। জোরে বলুন। এইভাবে 10 কিলোমিটার যাওয়ার পর আবার হযরত উমর ফারুক উটের উপরে চাপছেন আর গোলাম উটের লাগাম ধরে টানছেন। আবার কিছুটা পথ যাওয়ার পরে হযরতে উমর ফারুক নিচে নেমে আসছেন, উটের লাগাম ধরে হযরতে উমর ফারুক টানছেন আর গোলামকে নিয়ে যাচ্ছেন। এইভাবে পারি পারি যেতে যেতে যখন ফিলিস্তিনে ঢুকবেন, এইবারে ফিলিস্তিনে ঢুকার সময় পারি পড়ে গিয়েছে, হযরত উমর ফারুক উটের লাগাম ধরে টানবে আর গোলাম উটের উপরে থাকবে। তো গোলাম বললেন, হযরত এতক্ষণে যা হয়েছে হয়েছে, এইবারে আপনার যেহেতু এই দেশে প্রথম আসছেন, এখানকার লোকেরা আপনাকে সেলিব্রিটি করবে, আপনাকে সম্মান করবে, সুতরাং এই জায়গাতে আপনি উটের উপরে চেপে থাকেন আর আমি গোলাম আমাকে উটের লাগাম ধরে টানতে দেন। হযরত ওমর বলল, এই গোলাম চুপ, খবরদার কথা বলা যাবে না, তুমি উটের উপরে চাপো, তুমি উটের উপরে চাপো, আমি উটের লাগাম ধরে টানবো। উটের লাগাম ধরে টানতে শুরু করেছে, ফিলিস্তিনে ঢুকবে। এইবারে একটা রাস্তাতে পানি জমা হয়ে আছে। হযরত ওমর ফারুক কাপড়টাকে একটু ছেড়ে জুতোগুলোকে বগলের মধ্যে এইভাবে চেপে উটের লাগাম ধরে টানতে টানতে সেই ফিলিস্তিন শহরের মধ্যে প্রবেশ করছে। জোরে বলে সবাই তিনার সম্মানার্থে দাঁড়িয়ে আছে। সবাই ভাবছে যে আরে উটের উপরে যে ব্যক্তি বসে আছে এ আমাদের মুসলমানদের খলিফা, শোভা পায় না। উটের উপরে যে বসে আছে তারে প্রধানমন্ত্রী মানায় না, যে উটের লাগাম ধরে টানছে সে যদি মুসলমানদের খলিফা হতো তারে বড্ড মানাতক। জোরে বলো। ভাইয়েরা আমার, এরই মধ্যে একজন বলতে লাগলো, ভাই আপনারা চিনতে ভুল করেছেন, মূলত ওই উটের উপরে যে বসে আছে সে আমাদের খলিফা নয়, যে উটের লাগাম ধরে টানছে সে হলো আমাদের খলিফা। জোরে বলো। ভাইয়েরা আমার, এই আদর্শ নিয়ে যখন ফিলিস্তিনের মাটিতে হযরত উমর প্রবেশ করলেন, ইসলামের দাওয়াতের প্রয়োজন পড়ল না। একটা আদর্শ দেখে বেঈমানেরা নিজের ধর্ম পরিত্যাগ করে আমাদের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন। ওই জায়গাতে একটা গির্জা ঘর ছিল, সেই গির্জা ঘরের পাদ্রী আপনার পপ মুসলমানদের এই আদর্শ দেখে খলিফাতুল মুসলিমিনকে নিজের বাসায় ডেকে পাঠিয়েছে, তারা ডেকে নিয়ে আসো। এইবারে হযরত উমর ফারুক ওই গির্জার ভিতরে গিয়েছেন। ওই গির্জার ভিতরে যে এইবারে আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, হযরত উমর আসরের নামাজ পড়বে। হযরত উমর ওই পাদ্রীরে বলতে লাগলো, পাদ্রী আমার নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। ওই পাদ্রী বলতে লাগলো, উমর আমরা এই গির্জার ভিতরে আমাদের স্রষ্টার ইবাদত করি, আমি এই জায়গায় পরিষ্কার করে দিচ্ছি, আপনিও এই জায়গার ভিতরে নামাজ পড়ে না। হযরত উমর বলতে লাগলো, রে পাদ্রী, না না, আমি এই কি বলে গির্জার ভিতরে নামাজ পড়তে পারবো না।
আমাকে গির্জার বাহিরে কোথাও নামাজ পড়ার ব্যবস্থা করে দাও, এই গির্জার বাহিরে আমি নামাজ পড়ব। হযরতে উমার এইবারে গির্জার বাহিরে গিয়ে দুই রেখাত নামাজ আদায় করলেন। এইবারে পাদ্রীকে ডেকে বলতে লাগলো, রে পাদ্রী, আমি উমার যদি চাইতাম তোমার গির্জার ভিতরে নামাজ পড়তে পারতাম, কিন্তু উমার আমি কেন তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না, তুমি কি তা জানো? বলল, হুজুর আমার জানা নাই, তবে আমার প্রশ্ন হয়েছিল কি কারণে আপনি আমাদের গির্জার ভিতরে নামাজ পড়লেন না।
হযরত উমর বলতে লাগলো, রে পাদ্রী শুনো শুনো, আমি উমর চাই না আমার নামাজ পড়ার কারণ তোমাদের গির্জা ভাঙ্গার কারণ হয়ে দাঁড়াক,
এর জন্যই আমি উমর তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না। বলল, কেন আমাদের গির্জা ভাঙ্গার কারণ হয়ে দাঁড়াবে আপনার দুই রেখাত নামাজ পড়া? বলল, এরই জন্য আমি যেহেতু মুসলমানদের খলিফা, এইবারে আমি খলিফা হয়ে যদি এই গির্জার ভিতরে নামাজ পড়ি, আমার পরের জেনারেশনরা যখন ইতিহাস খুলে পাবে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর এই গির্জার ভিতরে নামাজ পড়েছিল, সুতরাং এই গির্জাকে আর গির্জা রাখবে না, গির্জাকে ভেঙ্গে মসজিদ নির্মাণ করবে, যার জন্য আমি উমর তোমাদের এই গির্জা ভাঙতে দিব না বলে আমি উমর এই মসজিদ আপনার গির্জার বাহিরে নামাজ পড়লাম। জোরে বল।
আমি যদি গির্জার ভিতরে নামাজ পড়তাম, পরের জেনারেশন মুসলমানরা জানতে পারত যে আমাদের মুসলমানের খলিফা উমর এই গির্জার ভিতরে নামাজ পড়েছে, তারপর থেকে তোমাদের গির্জা ভেঙে মসজিদ নির্মাণ করত, ফলে আমি তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না, যার ফলে আমি এই গির্জার বাহিরে নামাজ পড়েছি। এই যেই জায়গাতে বাহিরে হযরত উমর গির্জার বাহিরে নামাজ পড়েছিলেন, আজও সেখানে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদে উমর। জোরে বলুন। আজও সেই ফিলিস্তিনের মাটিতে একটা মসজিদ আছে। হযরত উমর খেলাফতের গদ্দিতে বসার পরে যখন বিভিন্ন দেশে মন্ত্রীদেরকে, গভর্নরদেরকে নিয়োগ করা হতো, তাদেরকে চারটা শর্ত দেওয়া হতো। চারটা শর্ত। নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত যে কোন মুখ্যমন্ত্রী তুর্কি ঘোড়া ব্যবহার করতে পারবে, তুর্কি ঘোড়া ব্যবহার করতে পারবে না। ওই যুগে সব থেকে নামি দামি সাওয়ারির নাম হলো তুর্কি ঘোড়া। এখনো তুর্কি ঘোড়ার দাম খুব বেশি। হযরত উমর বলতো তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। দুই নম্বরের শর্ত হলো কোন মুখ্যমন্ত্রী রেশমি কাপড়, দামি দামি কাপড় ব্যবহার করতে পারবে না। তিন নম্বরের শর্ত হলো কোন মুখ্যমন্ত্রী ডেলি ডেলি ভালো ভালো খাবার খেতে পারবে।
ডেলি ডেলি মাছ মাংস খাওয়া যাবে? যাবে না। এমনও কি হযরত উমর ফারুক মাংসের দোকানে যেয়ে দাঁড়িয়ে থাকতেন, অর্ধেক পৃথিবীর বাদশা মাংসের দোকানে দাঁড়িয়ে থাকতেন। পর পর কেউ যদি দুই দিন মাংস কিনত, দুই দিন মাংস কিনত, তার উপর ট্যাক্স বাড়িয়ে দেওয়া হতো। ও বড় লোক হয়ে গেছে, তুই দুই দিন মাংস খাবি। 3 নাম্বার 4 নাম্বারের শর্ত হলো কখনো কোনো মুখ্যমন্ত্রী গভর্নর গরিব মানুষ যদি তার দ্বারস্থ হয় তার জন্য দরওয়াজা বন্ধ করা যাবে। নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত। মাশাআল্লাহ।
বসেন ভাই।